আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। আঞ্চলিক বাণিজ্য বিকাশে নতুন করে প্রতিবন্ধকতা তৈরি করছে ভারত। দেশটি জানিয়েছে, বাংলাদেশি তৈরি পোশাক, প্লাস্টিক পণ্য, ফল, ড্রিঙ্কস ও প্রক্রিয়াজাত খাবার সহ আরও কিছু পণ্য স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে না। হঠাৎ এমন নির্দেশনা জারি করেছে ভারতের মোদী সরকারের কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দফতর ডিজিএফটি। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে পণ্য যাওয়ার ব্যাপারে থাকছে না কোনো নিষেধাজ্ঞা। সোহেল সামির রিপোর্ট।
वेजिटेबल्स, राइस, वीट, यहाँ तक कि उनकी जो टेक्सटाइल
বাংলাদেশি কিছু পণ্য ভারতের বাজারে আর ঢুকতে পারবে না।
है,
শনিবার সেই পণ্যের তালিকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার।
फिर वेजिटेबल ऑयल हो, वेजिटेबल ऑयल हो, अनियन, वेजिटेबल, राइस, वीट, यहाँ तक कि उन
পণ্যগুলোর মধ্যে ফল, প্রক্রিয়াজাত খাদ্য, তুলা, সুতির তৈরি পোশাক, প্লাস্টিক ও প্লাস্টিক দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
लगभग पाँच हज़ार ट्रक्स आए थे और स्टार्टिंग बांग्लादेश से पचास से साठ ट्रक्स आ रहे थे। तो एक बात तो बिल्कुल क्लियर है दोस्तों कि बांग्लादेश जो है वो अभी भी अपनी हरकतों से इसमें लगभग साढ़े तीन हज़ार से चौबीस पच्चीस में लगभग पाँच हज़ार ट्रक आए।
এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
India's trade policy vis-a-vis Bangladesh.
তবে ভারত হয়ে নেপাল বা ভুটানের মতো দেশে ওইসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না।
तो एक बात तो बिल्कुल क्लियर है दोस्तों कि बांग्लादेश जो है वो अभी भी अपनी हरकतों से बाज नहीं आया है, लेकिन अभी बांग्लादेश की दोनों मैटर ऑफ फैक्ट फैसिलिटी के बंद होने से हमें कोई भी नेगेटिव इंपैक्ट नहीं पड़ेगा।
সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।
लेकिन दोस्तों उसके जवाब में इंडिया ने अब डेटा पेश कर दिया है।
এডিপি বাস্তবায়নে নজিরবিহীন স্থবিরতা তৈরি হয়েছে। অর্থবছরের প্রথম নয় মাসে বাস্তবায়ন হয়েছে মাত্র সাড়ে ছত্রিশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, অপ্রয়োজনীয় অনেক প্রকল্প বাদ দিয়েছে অন্তর্বর্তী সরকার। চলমান কিছু প্রকল্প নতুন করে যাচাই বাছাই করা হয়েছে। এছাড়া বিগত সরকারের আমলে সুবিধা নেওয়া ঠিকাদাররা প্রকল্প ছেড়ে পালিয়ে যাওয়ায় কারণে ব্যাহত হয়েছে প্রকল্প বাস্তবায়ন। যেনতেনভাবে অর্থ ব্যয় না করার সরকারি সিদ্ধান্তকে যৌক্তিক বলছেন অর্থনীতিবিদরা। সাদিয়া লাবণীর রিপোর্ট।
বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে অস্বাভাবিক ধীরগতি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাকি আছে মাত্র দেড় মাস। তবে এই সময়ে এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র ছত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। চলতি অর্থ বছরে এডিপিতে বরাদ্দ রয়েছে দুই লাখ আটাত্তর হাজার দুইশো উননব্বই কোটি টাকা। এর মধ্যে জুলাই মার্চ সময়ে মন্ত্রণালয় ও বিভাগগুলো খরচ করতে পেরেছে মাত্র বিরাশি হাজার আটশো চৌরানব্বই কোটি টাকা। আর গত মার্চে এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র ছয় দশমিক সাত আট শতাংশ। রাজনৈতিক পট পরিবর্তন, ঠিকাদারের অনুপস্থিতি, নতুন করে প্রকল্প যাচাই বাছাই, অপ্রয়োজনীয় প্রকল্প বাতিল সহ নানান কারণে এমন পরিস্থিতি বলছেন অর্থনীতিবিদরা।
প্রজেক্টগুলো কাটছাট করছে এবং এডিবি থেকে কিছু কিছু প্রজেক্ট বাদ বাদ দিচ্ছে, প্লাস চলমান প্রজেক্টগুলোরও সেখানে কিছু কন্ট্রাক্টর বা ঠিকাদার তারা আত্মগোপনে চলে গেছে এবং কিছু কিছু বিদেশি কিছু কিছু প্রজেক্টে আছে, তারাও কিন্তু কাজে একটু উৎসাহ পাচ্ছে না। সবকিছু মিলে আমাদের কাজের গতিটা কিন্তু কমে গেছে।
প্রকল্প বাস্তবায়নে গতি আনার পরামর্শ তাদের। সেই সাথে প্রকল্পের গুরুত্ব বিবেচনায় বরাদ্দ দেয়া যেসব মেগা প্রকল্পের অগ্রগতি ভালো, সেগুলো শেষ করা জরুরি বলছেন তারা।
নিয়ন্ত্রক যে সংস্থা আছে সেই সংস্থা তাদেরকে যে কোনো ভাবেই হোক কাজগুলো শুরু করা উচিত এবং টাইম বেঁধে দেওয়া উচিত যে তোমরা এই সময়ের মধ্যে কাজটা শেষ করবে।
কেন্দ্রীয় পর্যায় থেকে নানা রকম তদারকি হচ্ছে এবং এখানে স্বচ্ছতা জবাবদিহিতা প্রতিষ্ঠা হচ্ছে। তো সেই কারণেই আসলে যেন তেনভাবে প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে না এবং এখানে যে ঠিকাদারদের যে একটা চক্র ছিল, তারা যে কোনোভাবে যেন তেন প্রকল্প বাস্তবায়ন করতে এবং অর্থ ছাড় করাই ছিল মূলত তাদের উদ্দেশ্য। তো সেই বিষয়গুলো কিন্তু এখন আর সেভাবে নেই। তো এই কারণেই আসলে একটু ধীর গতিতে প্রকল্প বাস্তবায়িত হচ্ছে।
এদিকে আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ছোট হচ্ছে এডিবির আকার। বরাদ্দ রাখা হচ্ছে প্রায় দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। নতুন করে বড় কোনো প্রকল্প না নেওয়া হলেও যেসব বড় প্রকল্প আছে সেগুলোতে অর্থায়ন চলমান থাকবে বলছেন সংশ্লিষ্টরা। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপ নিয়ে যতটা ভয়ের কথা বলা হচ্ছে, আসলে ততটা ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, শুল্ক আরোপের প্রভাব প্রতিযোগীদের ওপরেও পড়ছে, ফলে তুলনামূলক প্রতিযোগিতায় বাংলাদেশ হেরে যাবে না। রাজধানীতে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নীতি ও বাংলাদেশের করণীয় শীর্ষক সেমিনারে এসব কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন তিনি। Dhaka Chamber of Commerce and Industry D C C I O Business Initiative Leading Development BUILD যৌথভাবে এ সেমিনার আয়োজন করে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপকে বিষাক্ত শুল্ক চিকিৎসা হিসেবে আখ্যা দেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, নতুন মার্কিন প্রেসিডেন্ট দায়িত্বে আসার পর যে শুল্ক আরোপ করেছেন তার পেছনে অর্থনীতির চেয়ে বেশি আছে রাজনীতি। কিন্তু পাল্টা শুল্ক আরোপের যে নীতি ট্রাম্প নিয়েছেন তা সফল হবে কিনা সে বিষয়ে দৃঢ় সংশয় আছে। বিও অ্যাকাউন্ট খুলতে বা সচল রাখতে আরোপিত ফি প্রত্যাহার এবং বিনিয়োগকারীদের পাঁচ লাখ টাকা পর্যন্ত অর্থ নগদে জমা বা উত্তোলনের প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনা করবে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এছাড়া শেয়ারবাজার বিষয়ে প্রতি মাসের শেষে সকল অংশীজনের সঙ্গে বৈঠক করবে নিয়ন্ত্রক সংস্থা। বিএসইসির ডাকে শেয়ারবাজারের অংশীজনদের সঙ্গে অনুষ্ঠিত জরুরি বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে।
রাজধানীর আগারগাঁওয়ে বিএসইসি কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে স্টক এক্সচেঞ্জ, ব্রোকার ও মার্চেন্ট ব্যাংকগুলোর প্রতিনিধিরা অংশ নেন। বৈঠকে অব্যাহত দরপতন ঠেকাতে স্বল্পমেয়াদী বা তাৎক্ষণিক সমাধান কী হতে পারে সে বিষয়ে মতামত চান বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বৈঠকে বিনিয়োগকারীদের সমন্বিত ব্যাংক হিসেবে সুদ নিয়ে আলোচনা হয়। বিনিয়োগকারীদের আস্থা দ্রুত ফিরিয়ে আনা এবং তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর হারের ব্যবধান বাড়ানোর বিষয় নিয়েও আলোচনা হয় বৈঠকে। প্রকল্প বাস্তবায়ন ও বার্ষিক পরিচালনা ব্যয় নির্বাহের জন্য ট্রেজারি বিলের মাধ্যমে সরকার অর্থ নিয়ে থাকে। সরকারের পক্ষে Bangladesh bank treasury bill issue করে। আজ তিন ক্যাটাগরি ট্রেজারি বিলে নিলাম হচ্ছে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদি চার হাজার কোটি টাকা, একশো বিরাশি দিন মেয়াদের দুই হাজার কোটি টাকা এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদি বিলের আকার এক হাজার পাঁচশো কোটি টাকা। ট্রেজারি বিলের সুদের হারও এখন অনেক বেশি। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সবশেষ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতা ছিল এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক এক পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার তিপ্পান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো আট পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার তিনশো পঁয়তাল্লিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো সাতানব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো সাতষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুইশো পয়েন্ট কমে অবস্থান করছে বিরাশি হাজার তিনশো তিরিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো পঁচানব্বই পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অনলাইন বিজনেস নিউজ পোর্টাল অর্থসূচকের সম্পাদক জিয়াউর রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।